বৃষ্টি দিলে অনেক লাভ, বৃষ্টি দিলে কিছু ক্ষতি। তো যিনি সারাদিন গরম দিয়েছেন, আবার বৃষ্টি দেওয়ার পরে আমরা কি অশান্তি হয়েছি? মহান আল্লাহ বৃষ্টি দেওয়ার পরও আবার আল্লাহর বান্দাদেরকে মাহফিলে আসার সুযোগ দান করেছেন। শুধু সুযোগ দান করেননি, যারা মাহফিলের প্রচার প্রসার যখন হয়ে প্রচার মাইকে প্রচার হয়েছে, তখন থেকে যারা নিয়ত করেছেন মাহফিলে আসবে, তখন থেকে আপনার কবিরা সগিরা গুনাহগুলা মাফ হতেছে। আর যারা এখন মাহফিলে চলে এসেছেন, তারা মাহফিলে আসেননি, তারা জান্নাতের বাগানে বসেছেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিয়েছেন। সাথে সাথে এই জান্নাত পৃথিবীর কোনো রাষ্ট্রপতিও যদি মিটিং করে, কেউ বলবে না রাষ্ট্রপতির বক্তব্য হবে, উক্ত সভায় আপনারা গিয়ে দ্বীন ও দুনিয়ার অশেষ নেকি হাসিল করুন। রাষ্ট্রপতির এখানে দ্বীন ও দুনিয়ার অশেষ নেকি হাসিল নাই, কিন্তু যখন একজন মৌলভী সাহেব, ইমাম সাহেব, হুজুর সাহেব, পীর সাহেব মাহফিল করে দোয়া করবে, এখানে আসলে জীবনের ভালো মন্দ গুনাহ মাফ করে দেওয়ার মালিক কে? এই গুনাহ মাফ হচ্ছে কেন? এই গুনাহগুলা মাফ হবে কেন? মাফ এই জন্য হবে যে মাহফিলে আল্লাহর জিকির, নবীর দুরূদ, আল্লাহর জিকির, নবীর দুরূদ, সেই মাহফিলে আসা মাত্র তোমার গুনাহ মাফ হয়ে যাবে। এবং নবীজি তোমাকে রওজা মোবারক থেকে তোমার জন্য দোয়া করবে। কেমন দোয়া? আজকে এই মাহফিল সৌন্দর্য একটি মাহফিল। এই মাহফিল কি আমি আর আসছিলাম? আরেকবার আসছিলাম। কখন? যা হোক, আসছিলাম। আবারও আজকে রিজিক রাখছে কে? আল্লাহ। এই মাহফিল সৌন্দর্য একটি মাহফিল। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, যিনি মাজারে শুয়ে আছেন তিনি হচ্ছেন উসিলা। এখানে দুই কম 60 বছর মাহফিল হচ্ছে অলি আল্লাহর স্মরণে। তাহলে বোঝা গেল এই গ্রামের মানুষ অলি আল্লাহর ভক্ত। কিসের ভক্ত? অলি আল্লাহর ভক্ত। অলি আল্লাহর শত্রু এখানে কেউ আছেন? যদি থাকেন একটু হাত তোলেন তো। যা হোক, থাকলেও নেই।